শ্রীভূমিতে বিধ্বংসী অগ্নিকাণ্ড, তিনটি বসত বাড়ি ভস্মীভূত। sribhumi শহরে গভীর রাতে ঘটে গেল এক বিধ্বংসী অগ্নিকাণ্ড। সোমবার মাঝরাতে তিলকচাঁদ রোড এলাকায় আকস্মিকভাবে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের বাড়িগুলোতে। অগ্নিকাণ্ডে মামন দাস, রূপক দাস ও হীরক দাসের তিনটি বসত বাড়ি সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। পরিবারগুলোর সমস্ত মূল্যবান সামগ্রী, আসবাবপত্র সহ প্রায় সবকিছুই আগুনে ভস্মীভূত হয়েছে বলে জানা গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। ঘটনাস্থলে একটি রান্নার গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। সংবাদ পেয়ে দমকল বিভাগের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ দেড় ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ এখনও নির্ধারণ না হলেও কমপক্ষে কোটি টাকার বেশি সম্পত্তি নষ্ট হয়েছে বলে অনুমান।
এটা না কইরাম করে।
কবিচরণ বাবু অরিজিনালি বহুত আগে তখন তো আমার বাপু রঞ্জন কুমার দাস কমিটি তারপরে মেইনলি অ্যান্ড ফ্যামিলি কেউ নাই। রূপম দাস, রূপম দাস, রূপম দাস। তারপরে ফন্ডা দাস বাড়ি আছে।
লেগে গেছে, সিলিন্ডারও ব্লাস্ট হয়েছে, কিন্তু আগুন লাগার সূত্রটা সূত্রপাতটা কোত্থেকে হয়েছে আমরা বলতে এখন পারছি না। কিছুই সেই সেন্সে কেউ নেই, অনেকেই অসুস্থ হয়েছেন, কিন্তু ঠাকুরের অশেষ কৃপায় কারোর কোনো শারীরিক ক্ষতি হয়নি। কিন্তু অনেকের বাড়ি ঘর, দুটো ঘর হয়তো প্রায় একদম জ্বলে ছারখার হয়ে গেছে। হ্যাঁ, তো আর সেই বাড়ির মানুষগুলো খুব একটা মানে সেন্সে নেই, শরীরটা ভীষণভাবেই মানে খারাপ করেছে। প্রত্যেকে আমরা পাড়া প্রতিবেশী মানে ফায়ার ব্রিগেড যদি একদম সময় মতো না আসতো, জল দিয়ে আগুন নেভানো পর্যন্ত যাচ্ছিল না। বাড়ির সামনে একটা পুকুর আছে, সেটার থেকেও হেল্প পেয়ে আমরা সবার জানটা হয়তো প্রাণটা আমরা বাঁচাতে পেরেছি, নইলে আজকে হয়তো মানে পুরো এরিয়া অনেকটাই ছারখার হয়ে যেত। প্লাস মানে প্রতিবেশী বা এলাকার অনেক ভাই বোনেরা প্রত্যেকেই এসে অনেক হেল্প করেছেন আমাদেরকে, যার জন্য আজকে আমরা প্রত্যেকেই প্রাণে বেঁচেছি। তো সেটার জন্য আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।